জিএসটি নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে।
হ্যাঁ, এটাই আমরা দেখে আসছি 15 বছর ধরে। যা কিছু ভালো সব কিছুই এইভাবে কৃতিত্ব নিতে ঝাঁপিয়ে পড়েন উনি, আর খারাপ হলে তা চাপিয়ে দেন বিরোধীদের ঘাড়ে। কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তে 22শে সেপ্টেম্বর সোমবার থেকে নতুন হারে জিএসটি চালু হলো। কমে গেল বহু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, আর সাধারণ মানুষ এই সিদ্ধান্তে খুশি। আর খিদিরপুরের পুজো উদ্বোধনে গিয়ে বেমালুম বলে দিলেন জিএসটি কমেছে, তাতে তার কৃতিত্ব রয়েছে। প্রধানমন্ত্রীকে নিশানা করে বললেন ওনার কোনো কৃতিত্ব নেই। প্রশ্ন হচ্ছে উনি কিভাবে কৃতিত্ব নিতে পারেন? এতে তো রাজ্যের কোনো ভূমিকা নেই, পুরো বিষয়টা কেন্দ্রের হাতে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এরকম দাবি করা সত্যি হাস্যকর। আবার বললেন তার কৃতিত্ব নাকি বিজ্ঞাপন দিয়ে তিনি প্রচার করবেন। সত্যি যত দেখি ততই অবাক হই। চলুন দেখি আর কি কি বললেন তিনি।
জিএসটি নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই। আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত, কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল, হিরেতে নয়। এবং অনেক সামান্য ওষুধ, জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস, এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক পয়সাও এর জন্য খরচ হয়নি, সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে। ক্রেডিট নিচ্ছে একজন, আর আত্মনির্ভরতার কথা বলছেন, টাকাটা দেবেন তো? এটা হয়েছে, আমি খুশি, মানুষ সুযোগ পাচ্ছেন, কিন্তু করেছি আমরা, কারণ আমার বাংলার মানুষদের জন্য বাংলা থেকে আমার 20,000 কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে। যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে? 100 দিনের কাজ বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলস্বপ্নের টাকা বন্ধ, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ, আবার 20,000 কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল। সংসারটা চালাবো কোথার থেকে? কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে, যেখান থেকে হোক আমাদের জোগাড় করতে হবে, কিন্তু মানুষের সুবিধে হয়েছে, এটা আমি বেশি খুশি। কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই, এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে। ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে, কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি। এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে, এটা মাথায় রাখবেন। আমরা যে জিএসটিটা পাই, একটাই ট্যাক্স এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা, আর টাকা গেছে আমার 20,000 কোটি টাকা। আমি একটা অ্যাড করে বলে দেবো, কাগজেও বেরোবে, দেখে নেবেন, ওটা আমি বলেছি দিতে।
মনিটরিং থাকবে তো, টাকাটাই তো ওদের নয়। আমরা সেটা একটা চার্ট করে দিয়ে দেবো, কারণ যেহেতু টাকাটা আমাদের যাচ্ছে, মানুষ সুযোগ পেলে আমরা খুশি হই, ঠিক আছে? এটা মানবিকতার কাজ, সামাজিকতার কাজ। এর জন্য কোনো কৃতিত্ব যারা টিভিতে, যেহেতু ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে সব মিডিয়াকে কন্ট্রোল করে গদি মিডিয়া, এখন তো দূরদর্শন নেই, ওটা গদি দর্শন, অল ইন্ডিয়া রেডিও নেই, গদি রেডিও। যত চ্যানেল আপনারা সবাই সর্বক্ষণ 24x7 যা বলছে তাই করছেন, কিন্তু আমাদের প্রচারের জায়গা আমাদের গলা, ওই গলা ফাটিয়ে আপনারা তাও জিজ্ঞেস করলেন বলে বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটা নিয়ে আমি একটা অ্যাড বের করে দেবো, অ্যাডটা তৈরি হচ্ছে। 20,000 কোটি টাকার ওপর আমাদের এর জন্য রেভিনিউ লস হয়েছে। যাই হোক, মানুষের জন্য যখন গেছে মানুষই তার ব্যবস্থা করে দেবেন, কিন্তু কৃতিত্বটা রাজ্য সরকারের। Thank you, thank you.
যাই হোক, আপনি এসব দাবি করলে তাতে তো কিছু এসে যায় না, কিন্তু মানুষ এসব শুনে হাসছে আর প্রশ্ন করছে, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি সহ রাজ্যে একাধিক দুর্নীতির ঘটনা ঘটানোর কৃতিত্ব কার?
ভাগ্য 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 আমি ভাগ্যশ্রী, যশ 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 আমি যশস্রী, বিশ্ব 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 আমি বিশ্বশ্রী। টিচারদের বলবে কন্যাশ্রী দিবসে এই গানটা শেখাতে, ঠিক আছে?